হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। চলো আজকে একটা মাছের রান্না তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, ধনে পাতা কুচি, আলু আর একটা টমেটো। সবই আমি টুকরো করে নিয়েছি। আর এদিকে নিয়েছি ফেঁসা মাছ। তোমরা কী নামে এই মাছটাকে চেনো জানি না, কিন্তু আমাদের এখানে ফেঁসা মাছ নামেই আমরা জানি। এই মাছটা খেতে খুব সুন্দর হয়। চলো আজকে এই মাছটাই আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো। মাছটা কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। সুন্দর করে লবণ আর হলুদটা মাছের গায়ে মাখিয়ে নেব। এই মাছটা তোমরা চাইলে এখানে আলু ছাড়াও করতে পারো, কিন্তু আলু দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। এবার আমি কড়াটা গরম করতে বসিয়ে দিলাম। বেশ গরম হয়ে গেছে কড়াটা, ইন্ডাকশানটা অন করে দিয়েছিলাম। আজকে ইন্ডাকশানে করব রান্নাটা। সরিষার তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা বেশ লাল লাল করে আমি ভেজে নেব। এই যে মাছটা কি সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখো। এবার তুলে নিলাম। ওই তেলের মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দেব, জিরে আর শুকনো লঙ্কা। তারপরেই পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। ভালো করে এবার একটু ভেজে নিতে হবে। শীতকালে বেশ সুন্দর সুন্দর নোনা মাছ ওঠে। এইভাবে যদি নোনা মাছ রান্না করা যায় বেশ ভালো লাগে খেতে। এবার গ্রেট করা রাখা আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে ফেরও পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরেই আলুগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আলু দিয়েও খুব ভালো লাগে এই মাছটা খেতে। টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভেজে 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 নিতে হবে। একটু নাড়াচাড়া করে আমি লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে ফেরও ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে মশলার সাথে। এতে টমেটোটা বেশ নরম হয়ে যাবে নুন দেওয়ার কারণে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এবার জল দিয়ে দেব। জলটা অল্পই দেব, এটা একটু মাখা মাখা টাইপের হবে, বেশি ঝোল হবে না, যাতে ভাত দিয়ে মাখিয়ে খাওয়া যায় সেরকম ঝোল রাখবো আমি। এবার বেশ খানিকক্ষণ চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আর ঝোলের পরিমাণটাও দেখো অনেকটা কমে গেছে। এবার মাছ দিয়ে ভালো করে ফেরও একটু ফুটিয়ে নেব। এবার ওপর থেকে একটু ধনে পাতা দেব। শীতের সময় একটু ধনে পাতা দিয়ে লাস্টে একটু নামানোর আগে দিলে বেশ ভালো লাগে খেতে। মাছটা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। হয়ে গেল আমার macher recipe. আশা করি বন্ধুরা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে তোমরা থাকবে।